আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আলোচনা করব পিথাগোরাসের উপপাদ্য অ্যাকচুয়ালি কিভাবে প্রমাণ করা যায় সেটি সংক্ষিপ্ত আকারে চেষ্টা করব এটি বোঝানোর। আশা করি সবাই সাথেই থাকবা। তো চলো আমরা মূল আলোচনাতে চলে যাই। পিথাগোরাসের উপপাদ্যটা আগে আমরা পড়ে নেই। কি বলছে? একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের সমষ্টির সমান। তার মানে আমরা একে একে যদি এটা বিশ্লেষণ করি এরকম হয়, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর, একটি সমকোণী ত্রিভুজ আমরা এটা এ, এটা বি আর এটা সি, এটা একটি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ আমরা জানি সবসময় এই জায়গাটায় সমকোণ থাকে। এখন বলছে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র, মানে এই অতিভুজের উপর একটি বর্গক্ষেত্র হবে, অতিভুজের উপর একটি বর্গক্ষেত্র আমরা নিয়ে নিলাম এবং এই বাহুগুলো আমরা ধরে নিলাম এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি আর এটা হচ্ছে সি, এটা ধরে নিলাম। এখন এই অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র বলছে, তাহলে এটাই একটি বর্গক্ষেত্র আমরা নিলাম। বর্গক্ষেত্র এটির বাহু যদি হয় সি, তাহলে এর এটা কি হবে? এটা হবে হচ্ছে সি স্কোয়ার, যেহেতু বর্গক্ষেত্র বলছে। ওকে, এবারে কি বলছে যে অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের সমষ্টির সমান। তার মানে অপর দুই বাহুটা কি? এ এবং বি, এদের আবার বর্গক্ষেত্র হতে হবে। ভূমির উপরে একটি বর্গক্ষেত্র দিয়ে দিলাম এবং এর বাহুর দৈর্ঘ্য বি, তার মানে এটা প্রত্যেকটা দৈর্ঘ্য হচ্ছে এরকম বি হবে। আর এর যদি ক্ষেত্রফল হয় তাহলে সেটা কি হবে? B square. আর এটা ছিল হচ্ছে সি স্কোয়ার, আমি যদি এর মাঝখানে দিই এটা সি স্কোয়ার, এটা হচ্ছে বি স্কোয়ার। আর আরেকটা বাহু এটি দেওয়া আছে, এটা হচ্ছে লম্ব। এটা যদি এখন আমরা নেই তাহলে এটা হচ্ছে এ, এর ক্ষেত্রফল হবে হচ্ছে এ স্কোয়ার, যেহেতু প্রত্যেকটার বর্গক্ষেত্র হবে। এখন বলছে যে এই বর্গক্ষেত্রের উপর অঙ্কিত বর্গক্ষেত্র মানে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র সমান অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের সমষ্টির সমান। তার মানে অপর আর একটা বাহু হচ্ছে এ স্কোয়ার আর একটা বাহু হচ্ছে বি স্কোয়ার। তাহলে এই যে দুইটা যোগ করে দিলাম, এটাই হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। আর এটা হচ্ছে ক্লিয়ারলি বোঝানোর ক্ষেত্রে আমি এই চিত্রগুলো ব্যবহার করেছি। আমি আরেকটু ক্লিয়ার করে বলি, এটা একটি সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের এটা হচ্ছে অতিভুজ। অঙ্কিত বর্গক্ষেত্র মানে এর উপর একটি বর্গক্ষেত্র আমরা আঁকাইলাম এবং তার ক্ষেত্রফল, তাহলে এটা যদি আমরা সি ধরেছি, এর সি ক্ষেত্রফল হচ্ছে সি স্কোয়ার আগেরটা যেটা, তার মানে এর প্রত্যেকটা বাহুই কিন্তু সি। আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু গুণ বাহু। ওকে, এইবার আমরা আবার একই রকম ভূমি এটা ধরে নিলাম বি, তাহলে এর প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে বি আর এর ক্ষেত্রফল হচ্ছে বি স্কোয়ার, কেননা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু গুণ বাহু অর্থাৎ বাহু স্কোয়ার। আবার আর একটা নিলাম হচ্ছে সি, এটা হচ্ছে এ, এর ক্ষেত্রফল প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, এর ক্ষেত্রফলটা হবে হচ্ছে এ স্কোয়ার। তাহলে এখন এখানে উপপাদ্যটা যেটি বলছে সেটি হচ্ছে যে এই অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র আমরা দিলাম অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের দ্বয়ের সমষ্টির সমান। তার মানে বর্গক্ষেত্র এটি একটি এবং এটি একটি, আর সমষ্টি মানে আমরা জানি যোগফল, যোগফলটা দিয়ে দিলাম, হয়ে গেল। তাহলে এই সূত্রটা অ্যাকচুয়ালি এরকম হবে যে সি স্কোয়ার সমান A square plus B square, এটা হচ্ছে বীজগাণিতিক রূপ, আর কথাই রূপ হচ্ছে এইটা যেটা এখানে বললাম, আর চিত্র আমি জ্যামিতিক আকারে দেখালাম, এটা হচ্ছে সেটি। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এটি ক্লিয়ারলি বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই আবার কমেন্টস করবো, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।